যারা সরকারিভাবে ব্লক বাটিক শিখায় তারা নিজেরা কি কাজ জানে? আপনাদের সাথে আজকে ইম্পর্ট্যান্ট কিছু কথা শেয়ার করব, কেন বলছি এ কথা এবং কেন অনেক আপুরা প্রতারিত হচ্ছে সরকারিভাবে কাজ শিখে। তো কিছুদিন আগে আমাকে একটা আপু ফোন দিয়েছে, তো আমি আসলে তার জেলার নামটা বলছি না। তো আমাকে বলল যে আপু আমার ব্লক বাটিক ট্রেনার হিসাবে চাকরি হয়েছে, আমার মান্থলি ইন বেতন হচ্ছে চল্লিশ হাজার, আমি অনেক টাকা ঘুষ দিয়ে চাকরিটা নিয়েছি। এখন আমার ওখানে আমার এক মাসের মতো চাকরি হয়েছে। আমার মানে গ্রামের যে মহিলারা যারা কাজ শিখতে আসে ব্লক বাটিক, তাদের আমার কাজ শেখানোর দায়িত্ব, তো আমি তাদের টিচার। তো আমি তো কোনো কাজ জানি না ব্লক বাটিকের, আমি কোনো রকম করে তাদের একটু বুঝিয়ে দেই। তো আমার শুনে না মেজাজটা খারাপ হয়ে গেল যে কিছু মানুষ তাকে কাছে শিখতে আসে, সে কোনো রকম করে তাদের বুঝাইয়ে দেয় চাকরিটা বাঁচানোর জন্য। আমি তখন প্রশ্ন করলাম, আপনি যে কাজ জানেন না, ওই যে স্টুডেন্টগুলো শিখতে আসে তারা কি জানে? তো বলল না, তারা জানবে কিভাবে কিভাবে। তো আমি বলি, আপনি যে কাজ জানেন না সেটা আল্লাহ কি জানে? হ্যাঁ, আপনার কি মনে হয়? তো উনি চুপ হয়ে গেল। তো আমার কথা হচ্ছে, একজন টিচার সে যদি নিজে ভালো করে কাজ না জানে, সে স্টুডেন্টদের কিভাবে শিখাবে বলেন তো? আর উনি বলছে না সমস্যা হবে না, মানে উনি সরকারি বেতন পাবে, তাতে সমস্যা কি? ওই মেয়েগুলো যারা স্বপ্ন নিয়ে শিখতে আসছে তারা শিখতে পারছে না, তার কি সমস্যা? মানে ব্যাপারটা হচ্ছে এমন, আসলে সে তো টিচারই না, হ্যাঁ টিচারই না, সে কোনো টিচার হওয়ার যোগ্য যোগ্যই আমি মনে করি না, কারণ সে নিজে কাজ জানে না। আর টিচারের মূল হচ্ছে কি সততা। আপনি যদি সততা না থাকে আপনার যে পেশায়, সেই পেশা কখনোই সফল হইতে পারে না। আমি বলছি আপনার এই চাকরিটা কতদিন থাকে আমি জানি না, তবে আপনি যদি এই পেশায় থাকেন অবশ্যই কাজটা ভালো করে শিখে নেবেন। এরপর আসি, উনি আমাকে বলতেছে আপনি কি আমাকে এক দুই দিনে একটু কাজ শিখাই দিতে পারবেন? তো আমি বললাম এক দুই দিন আমার একটা কালকে এরকম একটা ক্লাস আছে, আপনি কি শিখাই দিতে? আমি এক দুই দিন দিন একদিন দুই দিনে কি কাউকে কাজ শেখানো যায়? একটা শেখানোর তো একটা সিস্টেম আছে, আর আমি তো ফাঁকিবাজি শিখাই না। এরপরে বলতেছে আপনার শুধু ব্লক অনলাইন কোর্স কত? আমি বললাম পাঁচ হাজার। তো উনি পাঁচ হাজার টাকাও আমাকে সে দিতে পারবে না, হ্যাঁ তো সেটা তার কাছে অনেক টাকা, অথচ সে অনেক টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে পারছে। যে কাজের জন্য চাকরি নিছে, মানে তার পেশাটাই হয়েছে ব্লক শেখানোর জন্য, সেই কাজটাই সে জানে না।
আমার একটা কথা সবসময় আমি বলি যে লুকিয়ে পাপ করলেও সেটা কিন্তু আল্লাহ দেখে। তো অবশ্যই এমন কেউ কোনো কাজ করবেন না যার জন্য আপনাদের অনেক বড় মাসুল দিতে হয়, ঠিক আছে? সততাটা বজায় রাখবেন যে কাজের ক্ষেত্রেই হোক, সেটা দেখবেন অনেক দূর আপনাকে নিয়ে যাবে সততার জোরে। তো এটা বজায় রাখবেন। আর আপু আপনাকে বলছি, আপনি হয়তো দেখতে পারেন ভিডিওটা, আপনার নাম আমি প্রকাশ করি নাই বা আমি আপনার ফোন নাম্বারও আমার কাছে আছে, আমি কিছুই প্রকাশ করি নাই, প্রকাশ করতেও যাব না। জাস্ট এটুক বললাম আপনাকে সতর্ক হওয়ার জন্য, ঠিক আছে? আপনি কিছু মনে করলে আমার কিছু হবে না, কারণ আমি চাই আপনি মানে শুধরিয়ে যান, এটাই আপনার কাছে অনুরোধ। আপনাকে যেখান থেকে হোক কাজটা ভালো করে শিখেন এবং মানুষকে শিখান। হ্যাঁ, তো যাই হোক, আমার কাছ থেকে শিখতে হবে না, আমি আপনাকে শিখাবো না। এরপরে হচ্ছে যারা ব্লক বাটিক হ্যান্ড পেন্ট ডিসকাউন্টে শিখবেন, আমাদের কালকে কিন্তু ডিসকাউন্ট শেষ, শুক্র মানে দশ তারিখ ডিসকাউন্ট শেষ। আমাদের আগে ছিল পনেরো হাজার টাকা online course block batik hand paint business system সহ এ টু জেড কোর্স, এখন হচ্ছে সেটা আট হাজার। আপনার কিন্তু দশ তারিখের পরে সেটা হয়ে যাবে আবার পনেরো হাজার হয়ে যাবে। এবং এসে শিখলে এক একটা কোর্স ছয় হাজার, দশ তারিখের পর কিন্তু আবার সেটা আগের দামে চলে যাবে। তো অবশ্যই যারা এখনও ভর্তি হতে পারেন নাই ভর্তি হয়ে যান, এবং আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো সবার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালো থাকবেন সবাই, সততা বজায় রাখবেন, দেখবেন সততার জোরে আপনারা কত দূরে চলে যাবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।